আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। খুঁড়িয়ে চলছে এক সময়ের জীববৈচিত্র্য সমৃদ্ধ গাজীপুর সাফারি পার্ক, সংস্কারে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি পর্যটক দর্শনার্থীদের। এবং রূপগঞ্জ থেকে অপহৃত ইউপি চেয়ারম্যানকে রাজধানীর পোস্তগোলায় উদ্ধার, অপহরণে জড়িত সন্দেহে একজনকে গ্রেফতার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। খুঁড়িয়ে চলছে এক সময়ের জীববৈচিত্র্য সমৃদ্ধ গাজীপুর সাফারি পার্ক। থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ডের অনুকরণে তৈরি সাফারি পার্কটি দুই হাজার তেরো সালে চালু করা হয়। ঢাকা ও আশপাশ থেকে মানুষ ঘুরতে আসেন এই পার্কে, কিন্তু সংস্কারের অভাবে দিন দিন কমছে দর্শনার্থী। বেহাল পার্ক সংস্থা সংস্কারে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি পর্যটক দর্শনার্থীদের। গাজীপুর প্রতিনিধি শহীদুল ইসলামের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
জীববৈচিত্র্য সমৃদ্ধ সাফারি পার্ক তিন হাজার আটশো উনিশ একর জায়গা জুড়ে গড়ে ওঠা এ পার্ক ছোট ছোট টিলা ও শালবন সমৃদ্ধ। ঢাকা ও আশপাশ থেকে সারাদিন ঘুরে বেড়াবার জন্য সাফারি পার্ক হতে পারে আদর্শ জায়গা। কিন্তু রক্ষণাবেক্ষণ ও অব্যবস্থাপনার অভাবে স্থাপিত বহু স্থাপনা নষ্ট ও বিভিন্ন প্রজাতির প্রাণী মারা যাওয়ায় বর্তমানে পার্কটি বেহাল হয়ে পড়েছে। পার্কে জেব্রা, ওয়াইল্ড বিস্ট, জলহস্তী, ময়ূর, অজগর, কুমির, হাতি, বাঘ, ভাল্লুকসহ প্রায় শতাধিক প্রজাতির প্রাণী থাকার কথা থাকলেও তা নেই। এছাড়া দর্শনীয় স্থানগুলোর মধ্যে শিশু পার্ক সহ অনেকগুলো স্থান একেবারে বন্ধ। ভেতরে কোর সাফারির চার কিলোমিটার সড়কের বিভিন্ন স্থান দেবে সৃষ্টি হয়েছে খানাখন্দ। এতে দর্শনার্থীরা এসে হতাশ হচ্ছেন।
এখন একটা মাত্র বাঘ, তাও সেটা খুব জরাজীর্ণ অবস্থায় আছে এবং বেশ কিছু প্রাণী দেখলাম বিলুপ্তের পথে।
বউ বাচ্চা লইয়া শিশু পার্কে ঘুরমু, শিশু পার্কে ঘুরতে পারলাম না, শিশু পার্ক বন্ধ।
বাচ্চাদের যে খেলাধুলার জায়গাটা এগুলো অনেক ভাঙচুর হয়ে রয়েছে, এগুলো মনে করেন পরিত্যক্ত অবস্থায় রয়েছে।
এটা কর্তৃপক্ষের কাছে আমার আমাদের সবারই আসলে অনুরোধ যাতে করে এটা সুন্দরভাবে মেনটেন্স করে এবং শিশু পার্ককে আবার পুনরায় চালু করে সুন্দরভাবে, যাতে আমরা সবাই দেখতে পারি।
দায়িত্বে থাকা বন বিভাগের সহকারী বন সংরক্ষক ক্যামেরার সামনে কথা বলতে না চাইলেও মুঠোফোনে তিনি বিভাগীয় কর্মকর্তার সঙ্গে এ বিষয়ে কথা বলতে বলেন।
এটা আমার কোনো বক্তব্য নাই, এটা কাইন্ডলি একটু বিভাগীয় বন কর্মকর্তা শারমিন আক্তার, বন্যপ্রাণী বিভাগ, উনি ঢাকা বসেন, ওনার সাথে কথা বলবেন। উনি আমার উপরে সমস্ত কিছু বক্তব্য উনি দিবেন।
বাংলাদেশের সর্ববৃহৎ সাফারি পার্কটি দ্রুত সংস্কার ও সৌন্দর্য বর্ধন করা হবে এমন প্রত্যাশা দর্শনার্থীদের।
Desk report, Bangla T V.
নানা আয়োজনে সারা দেশে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক ছাত্রনেতা আবদুল্লাহেল মোস্তাকের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রাজশাহীর বাঘায় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গাছের চারা বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। আমেরিকা প্রবাসী সাবেক ছাত্রনেতা আমিনুল ইসলাম মিঠুর পক্ষ থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয়। পিরোজপুরের নাজিরপুর ওয়াচ টাওয়ার মাঠে জনসভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক কাজী রওনাকুল ইসলাম টিপু। গাজীপুরের কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা বিএনপির সভাপতি হুমায়ুন কবির মাস্টারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলন। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার কাঁচপুরে আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য গিয়াসউদ্দিন। নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে অপহৃত ইউপি চেয়ারম্যানকে রাজধানীর পোস্তগোলা থেকে উদ্ধার ও একজনকে গ্রেফতার করা হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ডিবি পরিচয় অস্ত্রের মুখে জিম্মি করে অপহরণ করা গোলাকান্দাইল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাসির উদ্দিনকে রাজধানীর পোস্তগোলা ব্রিজ সংলগ্ন বাবুবাজার থেকে উদ্ধার করেছে পুলিশ। এ সময় জহিরুল ইসলাম নামের একজনকে গ্রেফতারও করা হয়। অপরদিকে গাজীপুরের শফিপুর থেকে প্রাইভেট কার ছিনতাই ও চালককে অপহরণের পর দাবিকৃত মুক্তিপণের পনেরো লক্ষ টাকা না দেওয়ার ঘটনায় বিভিন্ন স্থান থেকে পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। উদ্ধার করা হয় প্রাইভেট কারও। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত জনগোষ্ঠীর পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থানের কর্মসূচির আওতায় বান্দরবানে উপকরণ বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। বান্দরবান উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে এ কর্মসূচির আয়োজন করা হয়। বিভিন্ন উপকরণ বিতরণ করেন জেলা প্রশাসক শামীম আরা রিনি। এ সময় জেলা প্রশাসক নতুন কর্মসংস্থানের লক্ষ্যে কয়েকজন ভিক্ষুককে গাভীও বিতরণ করেন। অনুষ্ঠানে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা সুলতানা খান হীরামণি, সমাজসেবা অধিদপ্তরের বান্দরবান কার্যালয়ের উপপরিচালক মিল্টন মোহরী সহ জেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ভিক্ষুকরাও উপস্থিত ছিলেন। শারদীয় দুর্গাপূজা উদযাপন নির্বিঘ্ন করতে দেশের বিভিন্ন স্থানে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন এ সভার আয়োজন করে। গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সভাকক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সি, কেন্দ্রীয় সর্বজনীন কালীবাড়ির সভাপতি রমেন্দ্রনাথ বিশ্বাস সহ পুজো উদযাপন কমিটি ও বিভিন্ন মন্দির কমিটির নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন। এদিকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নরসিংদীর হাজীপুর শারদীয় বিজয়া দশমীর উদযাপন কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। হাজীপুর শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী মন্দির প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কমিটির প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ হানিফ সরকার। নেত্রকোনায় তামাক আইন কঠোর করার দাবিতে অবস্থান ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বাংলাদেশ জাতীয় যক্ষ্মা নিরোধ সমিতি নেত্রকোনা জেলা কমিটি ও নবনাট্য সংঘের ব্যানারে জেলা প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালিত হয়। এতে বক্তব্য রাখেন জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুবুল কিবরিয়া চৌধুরী, ভজন দাস, সালাউদ্দিন রুবেল, রবিউল ইসলাম সহ অন্যান্যরা। সভায় বক্তারা বলেন, দেশে তামাকের ভয়াবহভাবে আসক্তি বাড়ছে, তরুণ সমাজ বিপদগ্রস্ত হচ্ছে। এ থেকে বেরিয়ে আসতে তামাক আইনকে কঠোর করা ও কার্যকর প্রয়োগের আহ্বান জানান বক্তারা। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। হবিগঞ্জের ভাটি অঞ্চল নোয়াগাঁয়ে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত, গ্রামীণ ঐতিহ্য টিকিয়ে রাখতে এই আয়োজন। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। হবিগঞ্জের নবীগঞ্জ ভাটি অঞ্চলের নোয়াগাঁ গ্রামে অনুষ্ঠিত হয়েছে গ্রামীণ ঐতিহ্যের নৌকা বাইচ প্রতিযোগিতা। হাজারো মানুষের অংশগ্রহণে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। নবীগঞ্জ প্রতিনিধি এম এ মুহিতের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার পানিউমদা ইউনিয়নের নোয়াগাঁও গ্রামে বিজনা নদীতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। গত একত্রিশে আগস্ট বিকেলে হাজারো দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড। স্থানীয়দের আয়োজনে অনুষ্ঠিত প্রতিযোগিতায় হবিগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে অংশ নেয় মোট পাঁচটি নৌকা। আগামীতেও এই আয়োজন অব্যাহত রাখার দাবি দর্শকদের।
আমরা এখানে নৌকা বাইচ দেখতে আইছি, আর আমরা আত্মীয় স্বজন আইছেন অনেক।
নৌকাবাইচ দেখেছি, এর জন্য আমি অত্যন্ত আনন্দিত।
করে প্রবাসীদের উদ্যোগে এবং গ্রামবাসীর উদ্যোগে প্রতি বছর চেষ্টা করব যাতে সবাইকে আনন্দিত করতে পারি।
গ্রামীণ ঐতিহ্য টিকিয়ে রাখতে সুষ্ঠু পরিবেশে নৌকা বাইচ আয়োজন করতে পেরে সন্তুষ্টি প্রকাশ করেন আয়োজকরা।
দর্শক যারা আছে এলাকার বা আমাদের গ্রামের, যাতে সবাই আনন্দ উপভোগ করতে পারে, একটা বিনোদন আমরা যাতে দিতাম পারি, ওই এটার উপরে ভিত্তি করে আমরা এই আয়োজনটা করছি।
নোয়াগাঁও গ্রামের পক্ষ থেকে প্রতি বছর এই নৌকা প্রতিযোগিতা আয়োজন করা হবে এবং আপনারা আমাদের নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন।
অনুষ্ঠান সভাপতিত্ব করেন পানিউমদা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রহমান। প্রথম পুরস্কার হিসেবে দেওয়া হয় ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি এবং তৃতীয় পুরস্কার কাপ। এছাড়া প্রতিযোগিতায় অংশ নেওয়া প্রত্যেকটি নৌকাকে একটি করে রাজহাঁস দেওয়া হয়।
Desk report, Bangla T V.
গাজীপুরের কালীগঞ্জে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে মাসকলাই উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এটিএম কামরুল ইসলাম। উপজেলা কৃষি অফিসার ফারজানা তাসলিমের সভাপতিত্বে অনুষ্ঠান অতিরিক্ত কৃষি কর্মকর্তা নাহিন সুলতানা, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মাহফুজা আক্তার, সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা হাসান আলী সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কর্মসূচির আওতায় উপজেলার একটি পৌরসভা ও সাতটি ইউনিয়নে মোট একশো জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে প্রণোদনা হিসেবে পাঁচ কেজি মাসকলাই বীজ, দশ কেজি ডিএপি সার ও পাঁচ কেজি এমওপি সার বিতরণ করা হয়। বাগেরহাটে অবৈধভাবে পণ্য উৎপাদনের দায়ে নামবিহীন একটি ভেজাল কসমেটিক্স প্রতিষ্ঠানকে নগদ টাকা জরিমানা ও প্রতিষ্ঠানটি সিলগালা করা হয়েছে। বাগেরহাট বিসিক শিল্পনগরীর ভেতরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে এ জরিমানা করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাগেরহাটের সহকারী পরিচালক শরীফা সুলতানা। তিনি বলেন, দশ থেকে পনেরোটি পণ্য বিএসটিআই অনুমোদন ছাড়া অবৈধভাবে বাজারজাত করায় নামবিহীন ওই ভেজাল প্রতিষ্ঠানটিকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয় এবং তাৎক্ষণিকভাবে সিলগালা করা হয়। অভিযানে সেনাবাহিনীর একটি টহল দল অংশগ্রহণ করেন। দিনাজপুরের হিলিতে পূজা অর্চনা, ভক্তি প্রার্থনা ও নাচ গানের মধ্য দিয়ে কারাম উৎসব অনুষ্ঠিত হয়েছে। এটি ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষদের সবচেয়ে বড় উৎসব। হিলির ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী সাঁওতাল অধ্যুষিত উদয়গিরি, গোহারা, বাগমারা, মালঞ্চা গ্রামে এই কারাম উৎসব পালিত হয়। পূর্বপুরুষ থেকে প্রতি বছর ভাদ্র মাসের পূর্ণিমা একাদশীতে এই কারাম উৎসব পালন করে আসছেন তারা। সাঁওতাল তরুণ তরুণীরা কারাম উৎসবের মধ্য দিয়ে বিপদ থেকে মুক্তি, অতি বন্যা ও খরা থেকে বাঁচতে দেশ ও মানুষের মঙ্গল কামনা করেন। জুলাই শহীদ স্মৃতি জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট বিষয়ক সংবাদ সম্মেলন করেছে বগুড়া জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা। জেলা প্রশাসকের করতোয়া হলরুমে এ আয়োজনে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক হোসনা আফরোজা। এছাড়া টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক মেজবাউল করিম, সদস্য সচিব আলমগীর হোসেন, অ্যাডহক কমিটির সদস্য সচিব তোসাদ্দেক হোসেন সহ অন্যান্যরা। টুর্নামেন্টে বারোটি উপজেলা চারটি গ্রুপে বিভক্ত হয়ে খেলায় অংশ নিচ্ছে। ট্রফির পাশাপাশি চ্যাম্পিয়ন দলকে দুই লক্ষ টাকা এবং রানার্স আপ দলকে এক লক্ষ টাকা প্রাইজ মানি দেওয়া হবে। শেষ করব দেশ বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। খুঁড়িয়ে চলছে এক সময়ের জীববৈচিত্র্য সমৃদ্ধ গাজীপুর সাফারি পার্ক, সংস্কারে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি পর্যটক দর্শনার্থীদের। রূপগঞ্জ থেকে অপহৃত ইউপি চেয়ারম্যানকে রাজধানীর পোস্তগোলায় উদ্ধার, অপহরণে জড়িত সন্দেহে একজনকে গ্রেফতার।
এবং হবিগঞ্জের ভাটি অঞ্চল নোয়াগাঁয়ে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত, গ্রামীণ ঐতিহ্য টিকিয়ে রাখতে এই আয়োজন। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।